আজ তোমাদের সঙ্গে ফ্লাক্সসিডস বা তিসি বীজের একটা ফেস প্যাক শেয়ার করব। আর এই ফেস প্যাকটা তোমরা একবার ব্যবহারই দেখতে পাবে তোমাদের স্কিন কিন্তু অনেক গ্লোয়িং আর অনেক ফর্সা হয়ে যাবে। তার জন্য কী করতে হবে, প্রথমে ভালো করে জল গরম করে তার মধ্যে দু চামচ ফ্লাক্সসিডস দেবে আর খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নেবে তিন থেকে চার মিনিটের জন্য। যখন দেখবে একটা জেলি ফর্মে চলে আসছে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে। তারপর খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ জেলির মতো কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, এটা কিন্তু পরে আরও অনেকটা ঠিক হয়ে যাবে। তো এই যে আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর পুরো ফ্ল্যাক্সসিডসটাকে তোমরা ফ্ল্যাক্সসিডসের যে জেলটা আছে সেই জেল সমেত ফ্ল্যাক্সসিডসের বীজগুলোকে নিয়ে তোমরা একটা মিক্সির মধ্যে দিয়ে দেবে। তারপর এটা খুব ভালো করে পেস্ট করে নেবে। তো এই যে আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু আলাদা করে জল অ্যাড করবে না, এটাকে এইভাবেই কিন্তু খুব ভালো করে পেস্ট করে নেবে। তারপর এর মধ্যে আমাদের কিছু উপকরণ মেশাতে হবে, তাহলে কিন্তু আমাদের ফেস প্যাকটা একদম রেডি হয়ে যাবে। তো দেখো আমি মিক্সির মধ্যে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন এই ফ্ল্যাক্সসিডসের যে পেস্টটা আছে এটা আমরা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি অ্যাড করব ওয়ান টেবিল স্পুন বেসন। যাদের বেসনে অ্যালার্জি আছে তোমরা এখানে বেসনের পরিবর্তে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর দিতে হবে মধু, এক চামচ মধু দেবে। এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্স করবে। তো ব্যাস আমাদের ফেস প্যাক কিন্তু একদম রেডি। এটা তোমরা শুধু ফেসে নয়, তোমরা ফুল বডিতেও অ্যাপ্লাই করতে পারো। খুব ভালো একটা, খুবই এফেক্টিভ একটা ফেস প্যাক এটা। ফ্ল্যাক্সসিডসের উপকারিতা আমরা এখন অনেকেই জেনে গেছি। এটা শরীরের পাশাপাশি কিন্তু রূপচর্চাতেও অনেক উপকার করে। ফ্ল্যাক্সসিডসে এমন অনেক কিছু পুষ্টিকর উপাদান রয়েছে যা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী। যেমন ত্বককে তো ময়শ্চারাইজ করেই, তার পাশাপাশি মুখের মধ্যে যদি র্যাশের সমস্যা থাকে সেটাকেও দূর করে দেয়, ত্বক তরতাজা রাখতে সাহায্য করে। তারপর ত্বক বুড়িয়ে যাওয়া মানে হচ্ছে তোমার অ্যান্টি এজিং হিসেবেও কিন্তু কাজ করে এই তিসির বীজ। তো দেখো আমি এই পেস্টটা কিন্তু পরিষ্কার মুখের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমরা আগেই বললাম মুখের পাশাপাশি গলায়, হাতে, পায়ে যেখানে যেখানে তোমাদের ব্ল্যাক হেডসের সমস্যা রয়েছে, সানবার্নের সমস্যা রয়েছে, র্যাশের সমস্যা রয়েছে, তোমরা কিন্তু সেখানে সেখানে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে পারো। খুবই ভালো একটা ফেস প্যাক। এর মধ্যে কিন্তু কোনো রকম সাইড এফেক্টস থাকার কোনো মানেই নেই, কারণ আমরা সব কিছু ন্যাচারাল জিনিস ব্যবহার করেছি। তো ফ্ল্যাক্সসিডস কিন্তু তোমরা যে কোনো অনলাইন শপে পেয়ে যাবে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, বা তোমরা এটা গ্রসারি মার্কেটও কিন্তু পেয়ে যাবে ইজিলি। তো দেখো আমি পুরো ফেস প্যাকটা মুখের ওপর লাগিয়ে পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টার জন্য ছেড়ে দিয়েছিলাম, যাতে মুখের ওপর ফেস প্যাকটা খুব ভালো করে শুকিয়ে যায়। তারপর শুকিয়ে গেলে একটা ভেজা টাওয়াল দিয়ে ফেস প্যাকটাকে মুখ থেকে এভাবে রিমুভ করে নেবে, বা তোমরা ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে ওয়াশও করে নিতে পারো। একবারে ব্যবহারেই কিন্তু তোমরা এর রেজাল্টটা দেখতে পাবে, মুখের যে গ্লোনেসটা ছিল সেটা কিন্তু আগের থেকে অনেক বেড়ে যাবে, তার পাশাপাশি স্কিন অনেক নরম আর অনেক সফট হয়ে যাবে।
তো দেখো আমি তোমাদের ধুয়ে রেজাল্টটা দেখাচ্ছি। তোমরা আমার আমার ফেস প্যাকটা লাগানোর আগের ফেসটা দেখেছো আর পরের ফেসটা দেখো, এখনই কিন্তু একবারই কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পাচ্ছ। অবশ্যই এইভাবে একবার ফ্ল্যাক্স সিডসের তোমরা ফেস প্যাকটা অ্যাপ্লাই করো, খুব ভালো রেজাল্ট পাবে, কথা দিচ্ছি। আর রেজাল্টটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর ফেস প্যাক লাগানোর পর চেষ্টা করবে মুখের মধ্যে যে কোনো একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার বা অ্যালোভেরা জেল অ্যাপ্লাই করে নেওয়ার বা যে কোনো টোনার অ্যাপ্লাই করে নেওয়ার। তো আজকের মতন বাই।